আগে একটু আগে তোর মুখে যে কথা আমি শুনেছি তাতে মনে হচ্ছে কাল সকালবেলা থেকে সালা বেনারসের মাথার ছাদটা আমাদের আমাদের আর থাকবে না, এটা চলে যাবে। হ্যাঁ, এরকম একটা এরকম এরকম একটা কোথায় যাবো, কি করবো, কি খাবো, কিছু তো বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, এরকম একটা সুযোগ হাতছাড়া করাটা বোকামি। বল, ভগবান আমাকে চন্দ্রশেখর চৌধুরীর উপর প্রতিশোধ নেওয়ার জন্য পথ দেখিয়ে দিচ্ছে না তো?
এ ঘটনা।
হ্যাঁ, তারা প্রতিহিংসার আগুনটা নিভিয়ে নেওয়ার জন্য হাতে করে চন্দ্রশেখরের দিকে এগিয়ে দিচ্ছে না তো? হ্যাঁ, তবে চল সালা, তাই হোক তাই হোক, এ সুযোগ ছাড়বো না সালা, এ সুযোগ ছাড়বো না। আজ থেকে সালা ওই বোকা বোকা অসহায় দুর্বল নারী সত্তাকে গলা টিপে মেরে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো একটা অন্য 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 নারী। ছিদ্র অনুসন্ধান করে রাতের অন্ধকারে লক্ষ্মীচাঁদের বাসর ঘরে ঢুকবো আমি রশ্মি ভাই। বিষাক্ত ছবলে চন্দ্রশেখর চৌধুরী জীবন নাটকের চাকরি কাটে দেবো আমি রশ্মি ভাই। বিশ্বাসের প্রতি অবমাননা, ভালোবাসার প্রতি প্রতারণার প্রতিশোধ দেবো আমি রশ্মি ভাই। বস্ত্র হয়ে ধ্বংস করে দেবো চন্দ্রশেখর চৌধুরীর দম্ভের প্রাসাদ আমি রশ্মি ভাই। দুর্ভাগ্যের অভিশাপ মোচন করে সৌভাগ্যের আলো আমাকে স্থান করে উল্লাসের হাসি হাসবো আমি রশ্মি ভাই।
হাসছি কেন রশ্মি ভাই?
কেন হাসবো না, কেন হাসবো না লালমোহন কুন্ডু? এত বছর পরে আবার আপনি আমাকে দেখা দিয়ে আমার কাছে এসে আমার বুকের ভেতরে নিভে যাওয়া প্রতিশোধের আগুনটা আবার নতুন করে উস্কে দিলেন যে, তাই তো এবার সালামি হাসবো, জয়ের হাসি হাসবো, উল্লাসের হাসি হাসবো। জোড়া দিঘি চৌধুরী বাড়ি আমি রশ্মি ভাই। সালা চন্দ্রশেখর চৌধুরী, দেখাচ্ছি সালা তোর খেল খেল।
আরে কোথায় গেলে এসে গিরি দিদি আর গুঞ্জনদাকে রেডি হয়ে নিতে বলো।
কি হয়েছে? কি হয়েছে রে বাবা? অমন করে চিল্লাচ্ছিস কেন শুনি?
মিল গয়া চম্পু ডার্লিং, মিল গয়া মিল গয়া মিল গয়া মিল গয়া মিল গয়া।
मिल गया हमको साथी मिल गया, हम सगर कोई जल गया, हम और जलने दे।
পড়ে যাবো যে। পাগলামি ছেড়ে বল দেখি ঘটনাটা কি?
যুদ্ধ,
যুদ্ধ? বাপরে বাপ!
যুদ্ধ চম্পু ডার্লিং, যুদ্ধ। একদিকে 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 তোমার হিরো ওই বুম্বা, আর অন্যদিকে ক্রিমিনাল।
ক্রিমিনাল?
হ্যাঁ ক্রিমিনাল। ঢিসুম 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 ঢিসুম।
সে কি রে, কার সাথে মারামারি করে এলি রে বুম্বা?
তুমি না, তুমি না, তুমি না একেবারে ব্যাকডেটেড, সেই ওই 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 দিলীপ কুমারের সময়কার হিরোইন থেকে গেছো। আরে বাবা, এটা হচ্ছে মডার্ন যুগ। চলো এখন এখন সেখানে স্টাইল আর চলে না। খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, লেখাপড়া, পলিটিক্স, সব কিছুতে চেঞ্জ এসে গেছে। করো করো আমার মতো করো। এখন এখন যুদ্ধে জিততে গেলে ঢিসুম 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 মারামারি করতে হয় না। একটা একটা রিমোট টিপলেই যুদ্ধ জয় করা হয়ে যায়। করো করো করো, হচ্ছে।
বাবারে বাবা, থাম, তোর এই ভারী ভারী কথার মানে বুঝি না বাবু, আসল ঘটনাটা কি বল দেখি।
পেয়ে গেছি চম্পু ডার্লিং, পেয়ে গেছি। যাও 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 দিদি, আর গুঞ্জানদাকে শিগগির এখানে পাঠিয়ে দাও। আর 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 শোনো, এক্ষুনি এক্ষুনি আমাদেরকে বেরোতে হবে, আর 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 না হলে ওদিকে দেরি হয়ে যাবে।
এই রূপা, এ হঠাৎ ভর দুপুরবেলা এত উল্লাসের কারণ কি? বলে তিন মূর্তি মিলে ঘেই ঘেই করে নাচতে নাচতে কোথায় গেলি শুনি?
সিনেমা দেখতে যাচ্ছি বুড়ো হিরো, আলিয়া ভাটের গাঙ্গুবাই। আরে আরে ও চম্পু ডার্লিং, কি এত ভাবছো বলো তো? যাও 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 দিদি, আর গুঞ্জানদাকে শিগগির এখানে পাঠিয়ে দাও। আর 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 শোনো শোনো, আমিও তৈরি হতে চললাম, না হলে না হলে না হলে ওদিকে দেরি হয়ে যাবে, জানো তো বুড়ো হিরো, সিনেমা শুরু হয়ে যাবে।
এ লেখাপড়া তো লবণাঙ্কা বাবু সিনেমা দেখতে চললেন।
শুনলে, শুনতে পাচ্ছ তুমি চম্পু ডার্লিং? তোমার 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 ওই বুড়ো হিরোটা কিন্তু বহুত জ্বালাচ্ছে। হ্যাঁ, সুযোগ পেলে বুড়ো, সুযোগ পেলে নিজের জ্ঞানের ভান্ডার একেবারে উপর করে দিচ্ছে।
চুপ কর তুই, দিদিকে দেখেছিস লেখাপড়া দিকে কত উন্নতি করেছে, ওখানে কি করে কত নাম ডাক হয়েছে, তোর কি হয়েছে? লবণাঙ্ক হয়েছে।
আহ, তুমি থামবে না বাবু, সব সময় সব সময় ছেলেটার পেছনে ছিঁড়ে চোখের মতো লেগে আছে।
আর তুই কি করছিস? তুই কি করছিস চামেলি? ছেলেটাকে তো লাই দিয়ে মাথায় তুলছিস, ওর ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছিস।
খবরদার খবরদার বুড়ো হিরো, আমার চম্পু ডার্লিং এর সঙ্গে তুমি এভাবে কথা বলবে না। মনে রেখো, মনে রেখো, চম্পু ডার্লিং শুধু তোমার একার হিরোইন, আমারও হিরোইন। তাই তাই আমার হিরোইনের সঙ্গে কিন্তু তুমি পাঙ্গা নিতে এসো না, তাহলে কিন্তু আমিও চুপ করে থাকবো না, এমন ফাইট ছাড়বো না বুড়ো হিরো, তুমি একেবারে টাইট হয়ে যাবে, টাইট টাইট টাইট।
বোমা
তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, তু চিজ বড়ি হ্যায়
কাঁচা বয়স তখন কেন এলে না হয়, যখন ছিল কাঁচা বয়স তখন কেন এলে না হয়, পেছনে পাতা থেকে পান দিতাম তোমার, পাতা থেকে পান দিতাম তোমার, যখন ছিল কাঁচা বয়স তখন কেন এলে না হয়।
চম্পু ডার্লিং,
চুলে এখন পাকে ধরেছে, হেথায় হেথায় টাকা পড়েছে, চুলে এখন পাকে ধরেছে, হেথায় হেথায় টাকা পড়েছে, তবু এই মাথায় ঘুমটা দিলে এখনো তো ভালো দেখায়, এই মাথায় ঘুমটা দিলে এখনো তো ভালো দেখায়, যখন ছিল কাঁচা বয়স তখন কেন এলে না হয়।
চম্পু ডার্লিং, চম্পু সোনা, চম্পু সোনা, চম্পু সোনা,
বুম্বা,
तू बुढ़ा बड़ा है मस्त मस्त, तू बुढ़ा बड़ा है मस्त, तू बुढ़ा बड़ा है मस्त मस्त, तू बुढ़ा बड़ा है मस्त। Love you, love you Champu darling.
ছেলেটা রসিকতা করে কথাটা বলে গেল ঠিক, কিন্তু ওর কথার মানেটা বুঝতে পারলে না বাবু।
কিসের মানে? কোন মানে কথা বলতে চাইছিস তুই?
বলছি তোমার বয়স হয়েছে, একটা একটা ছেলে মেয়েদের সাথে একটু সঙ্গে কথা বলো, সেই সঙ্গে নিজেকে একটু সামলে রেখো, নাহলে রাগের বশে একদিন কিন্তু তুমি।
মরে যাবো বলছিস চামেলি? তাহলে তো ভালোই হয় রে, আমি তো মরতেই চাই। পঁচিশ বছর পঁচিশ বছর জীবনে অনেক কিছুর সাক্ষী হয়েছি, আর বোঝা মাথায় নিতে পারছি না রে চামেলি, আর বোঝা মাথায় নিতে পারছি না।
আমিও পারছি না নবীন বাবু, মেয়েটা নিরুদ্দেশ হয়ে গেল, ছেলেটা কোন অভিমানে নিজেকে লুকিয়ে নিয়েছে আজও বুঝতে পারলাম না।
তাই তো আমি আর বাঁচতে চাই না রে চামেলি, আমি মরতে চাই, আমি মরে বাঁচতে চাই।
তুমি তুমি খুব স্বার্থপর নবীন বাবু। এই কথাটা এই কথাটা বলার আগে একটু আমার কথা ভাবলে না। সারাটা জীবন আমার পাশে থেকে এসেছো, এই পতিতার দুই সন্তানকে বাপের পরিচয় দিয়েছো তুমি, সেজন্য তোমার কাছে আমার কৃতজ্ঞতা শেষ নেই। পতিতা বলে কি আমার মন বলে কিছু থাকতে নেই? তুমি মরে গেলে আমার মনটা যে মরে যাবে নবীন বাবু, তাকে তুমি বোঝো না। বলো বলো বলো।
চুপ কর, চুপ কর চামেলি, এত জোরে জোরে কাঁদিস না। পাশের ঘরে পাশের ঘরে ছেলে মেয়ে দুটো আছে, তাকে তুই ভুলে গেলি? ওরা যদি তোকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করে কেন তুই কাঁদছিস, কি উত্তর দিবি তুই?
আজ হয়তো কোনো উত্তর দিতে পারবো না নবীন বাবু, কিন্তু একটা সময় তো আসবে যখন আসল সত্যি প্রকাশ হবে। সেদিনকার কথা ভাবতে আমি ভয়ে শিউরে উঠছি নবীন বাবু। একটা একটা আতঙ্ক আমাকে তাড়া করে বেড়ায়।
শোন শোন চামেলি, আমার কথা শোন, আমাদের বয়স হয়েছে, এই আছি এই নেই, তাই বলি কি
যিনি এখন ওকালতি করছে, আর গুঞ্জন গুঞ্জনা কয়েক বছরের মধ্যে জীবনে দাঁড়িয়ে যাবে।
গুঞ্জনের জীবনে দাঁড়াবার কি আছে? ও তো দাঁড়িয়েই আছে। শুনেছি না এই কোন বিশাল বড় লোকের ছেলেও।
আচ্ছা আচ্ছা, তোমার কি ইচ্ছা নবীন বাবু? তাহলে এবার ওরা বিয়ে করে সংসারী হোক।
না জানে নেই, ওই বড় লোকের ছেলের সঙ্গে আমাদের জিনিয়ার বিয়েতে আমার আপত্তি আছে।
এমন কথা বলছো কেন? গুঞ্জন আর জিনিয়া দুজন দুজনকে ভালোবাসে।
ভালোবাসা? কিসের ভালোবাসা? আমাদের শিউলি, আমাদের শিউলিও তো ভালোবেসেছিল কোন এক বড় লোকের ছেলেকে, কিন্তু বিনিময় বিনিময় কি পেল মেয়েটা? পঁচিশ বছর পঁচিশ বছর আগে আমাদের মেয়েটাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ঠকিয়েছিল ওই বড় লোকের বাচ্চা।
আস্তে আস্তে কথা বলো নবীন বাবু, একটু আগে তুমি তো বলে পাশের ঘরে ছেলে মেয়ে দুটো আছে, এসব এসব কথা ওরা শুনতে পেলে কি হবে বলো তো?
শুনতে পেলে ভাবে? সত্যি কথা বলতে আমি ভয় পাই না, সব বড় লোক বাচ্চাদের আমার জানা আছে। ওরা মেয়েদের নিয়ে ভালোবাসার নামে ফুর্তি করে, ফুর্তি, আর ফুর্তি শেষ হয়ে গেলেই জঞ্জালের মতো মেয়েগুলোকে ছুঁড়ে ফেলে দেয়।
নবীন বাবু,
জীবনে জীবনের অর্ধেকের বেশি সময় ওই পতিতা পল্লীতে আমি দালালির কাজ করেছি, তাই মানুষ চিনতে আমার কখনো ভুল হয়নি আর আজও হবে না।
নবীন বাবু,
কথাটা বলে দিয়ে গেলাম।
শুনতে খারাপ লাগলো, মানুষটা কিন্তু কথাগুলো ঠিকই বলে গেল। সিঁদুর পরেই লোকটা আমাকে বিয়ে করেনি, কিন্তু তাই বলে কর্তব্যে কোনোদিন অবহেলা করেনি। সুমনকে যখন স্কুলে ভর্তি নিল না, তখন ওই নবীনবাবুর ছেলেটাকে বাপের পরিচয় দিয়েছিল। মেয়েটা নিরুদ্দেশ হয়ে যাবার পর নবীনবাবুর হাত ধরে তার দুঃসম্পর্কে দাদা এই শান্তিপুরের বাড়িতে এসেছে। কয়েক মাসের মধ্যে বুম্বার বাবা মা মানে নবীনবাবুর দুঃসম্পর্কে দাদা বৌদি অ্যাক্সিডেন্টে মারা গেল। বুম্বা তখন অনেক ছোট। আর জিনিয়া আশ্চর্য ছেলে সত্যি গুঞ্জন, কি যে হয়েছে কে জানে। কদিন ধরে কদিন ধরে লক্ষ্য করছি অন্য মানুষ করে কি সব যেন ভেবে চলেছে। যাই হোক, ল পাস করে আমি নিয়মিত কোর্টে প্র্যাকটিস করছি। আর গুঞ্জন গুঞ্জন তো থিসিস কমপ্লিট করে ডক্টরেট হয়ে এবার ইউনিভার্সিটিতে প্রফেসরের চাকরি পাবে। পড়াশোনার দিক থেকে আমরা বরাবরই খুব সিরিয়াস, আর তাই তো কেরিয়ারের দিক থেকেও সফল। আর আমাদের এই সফলতা এসেছে দীর্ঘদিন ধরে ছায়া প্রকাশনী বই পড়ার জন্যে। হ্যাঁ, যা বলছিলাম, আমরা নিজেদের পায়ে দাঁড়ানোর পরে আমাদের আমাদের এতদিনের স্বপ্ন সত্যি হবে। ওই গুঞ্জন গুঞ্জন আমাকে বিয়ে করে স্ত্রীর স্বীকৃতি দেবে। আমি না ভাবতে পারছি না, আমি আমি গুঞ্জনের বিয়ে করা বউ হবো, এ তো আমি কল্পনাও করতে পারছি না।
তুমি ঠিকই বলেছো জিনিয়া, তবে এখনই তা সম্ভব নয়। একটা একটা ভয়ঙ্কর রহস্য উদ্ধার না হওয়া পর্যন্ত আমি তোমাকে আমাদের বাড়িতে বউ করে নিয়ে যেতে পারবো না।
এমন কথা কেন বলছো গুঞ্জন? কি এমন রহস্য যা তোমার আমার জীবনের পথে বাধা হয়ে দাঁড়াতে চায়?
বলবো বলবো জিনি, সব বলবো, কিন্তু তার আগে তার আগে তুমি কথা দাও, আমার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিয়ে তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো?
গুঞ্জন, আমি আমি একজন ইম্যাচিওর মেয়ে নই। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, তারপর থেকে তো নবীন কাকার চামেলি কাকিমাই আমাকে বড় করে তুলেছে। তারপর তুমি এলে আমার জীবনে। তোমরা ছাড়া আমার আপন বলতে তো কেউ নেই। কি হয়েছে বলো তো? কি কি হয়েছে কি তোমার? কোন রহস্য উদ্ধার করতে চাইছো তুমি?
তাহলে শোনো জি, যে কথাটা তোমাকে এতদিন বলতে চেয়েও বলতে পারিনি, আজ তা বলছি শোনো। তুমি কি জানো যাকে ভালোবেসে তুমি তোমার এই সুখের সংসার করতে চাইছো, তোমার সেই ভালোবাসার পাত্রটা একটা একটা ক্রিমিনালের সন্তান।
ক্রিমিনাল? ক্রিমিনালের সন্তান মানে?
হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনাল, ক্রিমিনাল। যিনি আমার বাবা, আমার বাবা একটা খুনি। ওই লোকটা আমার মাকে খুন করে বারো বছর জেল খেটে এসেছে। আমি আমি একটা জেল খাটা আসামির সন্তান।
কি বলছো কি তুমি গুঞ্জন?
অথচ আশ্চর্য ব্যাপার বুঝলে, আশ্চর্য ব্যাপার, আমাদের গ্রামের মানুষ আমাদের গ্রামের মানুষের কথা কিছুতেই বিশ্বাস করছে না। এই হাজার হাজার মানুষ ফুল ছড়িয়ে মালা পরিয়ে আমার ওই খুনি বাবাকে অভ্যর্থনা জানিয়েছে। কিন্তু যিনি কিন্তু যিনি আমি তা পারছি না কেন বলতো? আচ্ছা কেন বলতো? আর পাঁচটা মানুষের মতো সমস্ত সন্দেহ সংশয়কে দূরে সরিয়ে দিয়ে ওই মানুষটাকে বাবা বলে বুকে জড়িয়ে ধরতে পারছি না কেন? কেন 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 বলতো? ঘৃণা আর ধিক্কার ওই মানুষটার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে রেখেছে কেন তিনি? কেন কেন কেন?
তুমি তুমি একটু শান্ত হও গুঞ্জন, একটু শান্ত হও। মন থেকে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব দূরে সরিয়ে দিয়ে আজ তোমাকে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে, আর তারপর খুঁজে বার করতেই হবে তোমার মায়ের আসল খুনিকে, আর সেটাই হবে প্রকৃত সন্তানের কর্তব্য।
হ্যাঁ, কিন্তু কেমন করে, কেমন করে প্রকৃত সন্তানের কর্তব্য পালনের শক্তি পাবো কেমন করে? কে যোগাবে, কে যোগাবে আমাকে সেই শক্তি?
কেন আমি আমি যোগাবো তোমাকে সেই শক্তি? আমি একজন আইনজীবী গুঞ্জন, একজন লয়ার।
কিন্তু যিনি বিনা দোষে আদালত কোনো ব্যক্তিকে বারো বছর সাজা দিতে পারে কি?
হ্যাঁ, নিশ্চয়ই পারে।
পারে?
হ্যাঁ পারে। অভিযুক্ত যদি তার পক্ষে সাক্ষ্য প্রমাণ জোগাড় করতে অক্ষম হয়, তাহলে মহামান্য বিচারক উপযুক্ত প্রমাণের অভাবে তার সাজা ঘোষণা করতেই পারে।
উপযুক্ত প্রমাণ মানে?
উপযুক্ত প্রমাণ মানে উপযুক্ত প্রমাণ মানে খুন হয়ে যাওয়া ব্যক্তির পোস্টমর্টম রিপোর্ট, অভিযুক্ত অভিযুক্ত ব্যক্তির হাতের ছাপ, তদন্তকারী অফিসারের স্টেটমেন্ট এবং এবং আদালতে উকিলের জেরার সামনে দাঁড়িয়ে অভিযুক্তের মুখ থেকে বেরিয়ে আসা সামঞ্জস্যহীন বক্তব্য।
বুঝেছি যিনি, বুঝেছি। তার মানে এইসবের উপর ভিত্তি করে বিচারক আমার বাবাকে বারো বছর কারাবাসে দণ্ডিত করেছে। তাহলে তো প্রমাণ হয়েই গেল যে আমার বাবাই একটা খুনি, আর ওই লোকটাই আমার মাকে খুন করেছে।
না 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 গুঞ্জন না, এর মধ্যে অনেক কারসাজি থাকে। প্রকৃত খুনিকে আড়াল করার জন্য উকিলরা অনেক রকম কৌশল বানায়। প্রকৃত খুনির অপরাধের দায় একজন নির্দোষ ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া হয়। সব আইনজীবী সব আইনজীবী যদি সত্যের পক্ষে দাঁড়িয়ে ন্যায়ের পূজা করতো না, তাহলে আমাদের দেশের জেলখানাগুলো তো অপরাধীকে রাখার জায়গায় দিতে পারতো না।
জিনিয়া,
হ্যাঁ, তাই তোমাকেই তোমাকেই শক্ত হাতে হাল ধরতে হবে, বাবার পাশে গিয়ে দাঁড়াতে হবে, আর তারপর খুঁজে বার করতে হবে তোমার মার আসল খুনিকে। আর এই বিষয়ে তুমি যদি আমার সাহায্য চাও, তা আমি সে সাহায্য করতে প্রস্তুত। না না না, এর জন্য আমি কোনো পারিশ্রমিক দাবি করবো না।
কিন্তু যিনি তা হয় না যিনি, তা হয় না, তা হয় না।
কেন হয় না?
ওকালতি হচ্ছে তোমার পেশা, পেশার সম্পর্ক এক করে ফেললে দুটোর কোনোটাই যে ঠিক থাকে না। তাই তাই তোমার পারিশ্রমিক দাবি কি?
নেবো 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 গুঞ্জন, নেবো। আগে তোমার মায়ের খুনিকে ধরে তারপর তারপর আমি নিজে তোমার থেকে আমার পারিশ্রমিক চেয়ে নেবো। কিন্তু কিন্তু সে পারিশ্রমিক কোনো টাকা পয়সা না।
সে কি? তাহলে কি যিনি?
তোমার এই বাড়ির গৃহবধূ হওয়ার অধিকারী হবে আমার পারিশ্রমিক।
জিনিয়া, তুমি আমাকে এত ভালোবাসো?
হুম, বাসি তো। ভালোবাসি ভালোবাসি বলে বারে বারে কি করে বোঝাবো কত ভালোবাসি। ভালোবাসি ভালোবাসি বলে বারে বারে কি করে বোঝাবো কত ভালোবাসি। তোমায় ছেড়ে দূরে যাওয়া ভালো কি লাগে, তাই বারে বারে ফিরে ফিরে আসি। ভালোবাসি ভালোবাসি বলে বারে বারে কি করে বোঝাবো কত ভালোবাসি।